আচ্ছা ঠিক আছে, আমাদের আজকে যে বিজনেস প্রজেক্ট এটা আপনাদেরকে দেখাবো আর কীভাবে আর কি আপনি বিজনেসটা শুরু করবেন সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখাবো। এখানে লেখা আছে যে জিডিএম সবসময় সামাজিক দায়িত্ব পালন ও ভালোবাসা ও আশা বার্তা ছড়িয়ে দেয় এবং বাংলাদেশের সামগ্রিক বিশ্বের মাঝে উদ্যোক্তা বয়ে আনে। জিডিএমএতে যোগ দিতে আসুন, আমরা একসাথে এগিয়ে চলি এবং 17 কোটি মানুষের 17 কোটি বাংলাদেশের কাছে উদ্যোক্তা পৌঁছে দেয়। এটা হচ্ছে সম্পূর্ণ একটা বিজনেস প্রজেক্ট। উদ্যোক্তা মানে হচ্ছে একটা বিজনেস, ঠিক আছে? উদ্যোক্তা মানে হচ্ছে একটা বিজনেস। আর আপনি এই বিজনেসটা কীভাবে শুরু করবেন এইটা আপনাদেরকে দেখাবো। ফার্স্ট টেবিল হচ্ছে আমাদের এখানে কাজ আছে, আমি 5টা কাজ, এটা আজকে বাদ দেয়, ঠিক আছে? আমি এখন হচ্ছে কীভাবে আপনি টাকাটা ভরবেন বা কীভাবে আপনি বিজনেসটা শুরু করবেন। এই যে আমার এখানে কিন্তু 747 টাকা, আপনার এখানে টোটাল থাকবে 108 টাকা বা 104 টাকা থাকবে। এরপর আপনি কাজ করতে পারবেন না। কেন পারবেন না জানেন? আপনার এখানে অ্যাকাউন্টটা রানিং করতে হবে, নয়তো আর কাজ করতে পারবেন না। এখন অ্যাকাউন্টটা রানিং করার জন্য আপনার কী করতে হবে, রিচার্জ করুন, এই জায়গায় ক্লিক করতে হবে, রিচার্জ করুন। তারপর আপনি যেটা দিয়ে বিজনেসটা শুরু করবেন, 1000 দিয়ে শুরু করতেন 2000 টাকা, 10,000 টাকা, 25,000, 35,000, 50,000, যেটা দিয়ে শুরু করেন আপনি যেটা দিবেন, আপনি বিকাশ বা নগদ, এই বিকাশ দিবেন বা নগদ দিবেন, যেটা দিবেন ওই নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। নগদ দিলে নগদ, বিকাশ দিলে বিকাশ, ঠিক আছে? তো সাপোজ আমার দাঁড়ানো হচ্ছে নগদে ক্লিক করলাম। তো নগদে ক্লিক করার পরে 1000 সিলেক্ট করব। এখন হচ্ছে গিয়ে তৎকালীন রিচার্জ, এই তৎকালীন রিচার্জে ক্লিক করব। ক্লিক করার পরে দেখা যাবে আমাদের একটা নাম্বার আসবে, এই নাম্বারটা কপি করব। কপি করার পরে একটা স্ক্রিনশট নেব নাম্বারটা ঠিক আছে কিনা, এই জন্য আমরা একটা প্রমাণ রেখে দিব যে নাম্বার আমরা টাকা পাঠাইছি, এই জন্য একটা স্ক্রিনশট নিব আগে, বুঝছেন? আর এখানে ক্লিক করে আপনি কপি করে নেবেন নাম্বারটা সম্পূর্ণ, ঠিক আছে? আমি কপি করে নিলাম, হ্যাঁ কপি হয়ে গেছে। তো একটা কথা হচ্ছে এখানে কিন্তু ক্যাশ আউট করতে হবে, লেখা আছে উপরে ক্যাশ আউট করেন, ঠিক আছে? ট্রানজ্যাকশন আইডি বসাই দেবেন এই জায়গায়, ট্রানজ্যাকশন আইডি, তারপর নিশ্চিত করবেন, নিশ্চিতে ক্লিক করেন, ট্রানজ্যাকশন আইডি প্রথম বসাবেন, তারপর হচ্ছে নিশ্চিত করবেন টাকা পাঠানোর পরে। তো ট্রানজ্যাকশন আইডি কীভাবে পাবেন ওইটা আপনাদের দেখাবো। আচ্ছা, তারপর হচ্ছে কি আমরা কি ক্যাশ আউটে ক্লিক করব। ক্যাশ আউটে ক্লিক করার পরে তারপর হচ্ছে আমরা পেস্ট করে দেবো নাম্বারটা। পেস্ট করে দেওয়ার পরে তারপর হচ্ছে এভাবে করে তারপর হচ্ছে কি এখানে পরিমাণটা লিখে দেবো। পরিমাণটা লিখে দিয়ে তারপর পরিবর্তন দেওয়ার পরে এখানে ট্রানজ্যাকশন। আচ্ছা ঠিক আছে, আমি একটা নাম্বারে দিই, আমার ফোন নাম্বারেই আমি 20 টাকা পাঠাই, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমি মোবাইল নাম্বারে পাঠাইলাম 10 টাকা, পরিমাণ 10, যাবে না হয়তো। তারপর হচ্ছে পিনকোডটা বসাই দিব, এই যে পিনকোডটা বসাই দিতে, তারপর হচ্ছে পরবর্তী দিবেন, ঠিক আছে? তো দেওয়ার পরে এভাবে আসবে, তারপর হচ্ছে এভাবে সিলেক্ট করে দিব।
আসবে না, আমার টাকা নাই এই জন্য। আচ্ছা, এভাবে আসার পরে আপনার এই কোনো একটা ট্রানজ্যাকশন আইডি লেখা থাকবে, বা এটা টাকাটা পাঠানোর পরে আপনি এভাবে একটা স্ক্রিনশট নেবেন। আর ট্রানজ্যাকশন আইডি এই পাশে থাকবে লেখা, যে ট্রানজ্যাকশন আইডি থাকবে, ওই আইডিটা কপি করবেন। ওই ট্রানজ্যাকশন আইডির উপর ক্লিক করে ধরে তারপর কপি করে সামথিং আপনি বসাই দিবেন, ঠিক আছে? এই ঘরটা আপনি বসাই দেবেন ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে? আর যারা না পারবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের দেখাই দেবো কীভাবে করে, স্ক্রিন শেয়ারের মাধ্যমে সম্পূর্ণ দেখাই দেবো যে কীভাবে এক বিজনেস অ্যাকাউন্টটা রানিং করবেন আপনি। এভাবে বসানোর পর তারপর নিশ্চিত দেবেন। নিশ্চিত দেওয়ার পর আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে দেখতে পারবেন যে এখানে টাকাটা যুক্ত হবে, ঠিক আছে? তো টাকাটা যদি না যুক্ত একটু স্ক্রল করে নেবেন আপনি, এভাবে স্ক্রল করে নেবেন আর কি, পাশে ক্লিক করে বা এভাবে হোমে যাবেন, হোমে গিয়ে আবার স্ক্রল করে নেবেন, তাহলে দেখবেন আপনার টাকাটা যুক্ত হয়েছে। তারপর যুক্ত হওয়ার পরে এই জায়গায় ক্লিক করবেন, ভিআইপিতে ক্লিক করবেন। ভিআইপিতে ক্লিক করার পরে তারপর অস্থায়ী কর্মী, স্থায়ী বা অস্থায়ী কর্মী এটা ক্লিক করবেন, এই যে এটা ক্লিক করবেন। তারপর হচ্ছে কি এখানে আমার দুইটা আমার কেনা এই জন্য, ঠিক আছে? এই জন্য দেখাচ্ছে না, এই যে এখানে লেখা থাকবে এখানে যোগ করুন, এটা লেখা থাকবে উপরে, উপরে এটা লেখা থাকবে, ঠিক আছে? এটা লেখা থাকবে, তো এখানে যোগ করুন, তারপর কনফার্ম করে দিবেন। এখান দিয়ে তো ক্লিক করবেন, তারপর পেমেন্টে ক্লিক করবেন, এই যে পেমেন্ট, তাহলে হয়ে যাবে। তারপর আপনি কাজটা করে নেবেন। এই যে আমার আজকে 5টা কাজ আছে, তো এগুলো আপনারও কাজ থাকবে। তো 5টা কাজ আমার এখন বর্তমানে এই যে, আর আমার টোটাল টাকা হচ্ছে এটা, টোটাল টাকা হচ্ছে, আর আমার গত মাসে যে ইনকামটা হয়েছে এই গত মাসের আয় আর মোট ইনকাম হচ্ছে এইটা, যে আমি 2 মাসে ঢুকছি ওইটা, ঠিক আছে? তো একটা কথা হচ্ছে আপনারা অ্যাকাউন্ট রানিং যদি না করেন আপনি আর কাজ করতে পারবেন না। এখানে 108 টাকা পর্যন্ত আপনার থেকে যাবে, অ্যাকাউন্টে রানিং করতে হবে, না কিন্তু আপনি পারবেন না, কাজ করতে পারবেন না, এটা সম্পূর্ণ প্রমাণ, ঠিক আছে? আমি যেমন কাজ করতেছি আপনারা কাজ করতে পারবেন অবশ্যই। আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, কীভাবে কী করবেন অবশ্যই আমি দেখাই দেবো, ঠিক আছে? স্ক্রিন শেয়ার করবেন, আমি আপনার কলের মাধ্যমে দেখাই দেবো। আচ্ছা, আর একটা কথা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। কীভাবে করবেন আমি দেখাবো। এই যে এখানে লামিয়া আক্তার লেখা আছে দেখেন, এই জায়গায় নামের উপর ক্লিক করবেন, ঠিক আছে? নামের উপর ক্লিক করলে আপনার এভাবে নামের উপর ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে এই জায়গাটা সাবস্ক্রাইব লেখা থাকবে, এই জায়গায় ক্লিক করে দিবেন, এই জায়গায় ক্লিক করে দিবেন, তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে। একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে থাকলে আপনার পরবর্তী ভিডিওগুলো পাবেন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যে যা না বুঝতে পারবেন আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাকাউন্টে আমার অপশনে গেলে উপরে দেখবেন নাম্বার লেখা, ওই নাম্বারে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে। তো আমি আপনাদের সম্পূর্ণ ইউটিউবে দেখাই দেবো।